পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন বরিশাল থেকে জনাব সাইয়েদুল আলম, সহকারী শিক্ষক, আলীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিজলা, বরিশাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শিক্ষাবার্তা ডট কম এর সহযোগিতায় আইসিটি লার্নিং ক্লাব বিডি কর্তৃক আয়োজিত আজকের এই খুলনা বিভাগীয় শিক্ষক মিলন মেলা দু হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং বাংলাদেশের দূর দূরান্তের প্রতিটি জেলা উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি যেটা বর্তমান বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম সহযোগী হিসেবে কাজ করছে আইসিটি লার্নিং ক্লাব বিডি, যার মাধ্যমে আমরা প্রতিনিয়ত শিখছি স্মার্ট বাংলাদেশ গড়ার বিভিন্ন উপায় এবং আমরা তা আমাদের শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি দু হাজার পনেরো সালে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত যে আইসিটি ট্রেনিং করেছিলাম, কিন্তু ল্যাপটপ না থাকার কারণে আমরা এই শিক্ষাটাকে কাজে লাগাতে আমার অনেক দেরি হয়। তা আমি দু হাজার আঠারো সালে ল্যাপটপ পাই। এরপর থেকে শিক্ষক বাতায়নে আমি প্রতিনিয়ত কাজ করি, বিভিন্ন ভাবে আইসিটি শেখার চেষ্টা করি। অবশেষে আমি দু হাজার চব্বিশের জানুয়ারিতে এসে আমি আইসিটি অ্যাম্বাসেডর হিসেবে স্বীকৃতি লাভ করতে পেরেছি। আর এই আইসিটি লার্নিং ক্লাবের সাথে আমি অনেকদিন থেকেই যুক্ত। আইসিটি লার্নিং ক্লাবের বিভিন্ন প্রোগ্রাম আমাকে খুব আকর্ষণ করে। আমি আইসিটি লার্নিং ক্লাবের সাথে আছি এবং আইসিটি লার্নিং ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বরিশাল বিভাগের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।